সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হলাম। এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এয়ারগানটি হলো ইন্ডিয়ান তৈরি একটি এয়ারগান। এয়ারগানটির মডেল SDB দুই হাজার মডেল একটি এয়ারগান। আর এয়ারগানের ট্রিগারটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। ট্রিগারটা হচ্ছে বল ট্রিগার, অনেক নরম সফট ট্রিগার একটি। আর গানটি দেখতে পাচ্ছেন কালারটা অরিজিনাল আছে, একদম ফ্রেশ, অনেক সুন্দর কালার দেখছেন, অনেক ফ্রেশ। আর যারা SDB দুই হাজার মডেল এয়ারগান আগে ইউজ করছেন তারাই জানেন যে SDB দুই হাজার মডেল গানের কত সুন্দর অ্যাকুরেসি। আর এই যে দেখতে পাচ্ছেন মডেল নাম্বারটা SDB দুই হাজার। আর এই যে এইখানে দেখা যাচ্ছে এয়ারগানের সিরিয়াল নাম্বার। যাই হোক ভিউয়ার্স, গানটি একদম ফ্রেশ একটি এয়ারগান। আর গানে যে বাইটের যে কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা হলো একদম অরিজিনাল। আর বডিতে যে কালারটা আছে, এটা স্প্রে, যেটা হচ্ছে মোটর সাইকেলে যে স্প্রেটা মারে ওই স্প্রে কালার করা আছে। আর চাইলে ওই কালারটা উঠাই ফেললে নিচের অরিজিনাল কালারটা পাবেন। গানে অরিজিনাল কালারটা আছে, মানে উনি আর কি গানে যেন জং না ধরে এই কারণে আর কি, যে সেফটির কারণে আলাদা করে আবার স্প্রে করছে। চাইলে আপনারা যে কোনো তারফিন তেল দিয়ে হোক, যেভাবে হোক ওইটা উঠাই ফেলতে পারেন। আর দেখতে পাচ্ছেন গানের ব্যারেলের মুখটা কত সুন্দর, একদম গুলি ফিটিং, মানে লুজ হওয়ার কোনো সম্ভাবনা নাই, একদম অনেক সুন্দর ফিটিং, বোর্ডটা অনেক টাইট, পয়েন্ট টু টু ক্যালিবারের একটি এয়ারগান। যাই হোক ভিউয়ার্স, গানটা একদম ফ্রেশ। যদি কেউ নিতে চান তাহলে এসে দেখে নিতে পারেন, কুরিয়ার করা যাবে না। আর গানটির লোকেশন চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা। যদি কেউ নিতে চান তাহলে আপনাদের এসে দেখে নিতে হবে। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে গানটার অ্যাকুরেসি একদম ফ্রেশ, অ্যাকুরেসি একশো পারসেন্ট। আর গানটার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা। এসে দেখে দামদার করে নিতে পারবেন, অল্প কিছু কম থাকতে পারে। আর গানালার তথ্য অনুযায়ী গানটা একদম ফ্রেশ। আর গানের প্রতিটা নাট যেগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, কোনো নাট চেঞ্জ করা নেই। আর গানটির ট্রিগার বল ট্রিগার, অনেক সফট, অনেক সুন্দর ট্রিগার। আর ভিউয়ার্স, আপনাদের কয়েকটা শট দিয়ে দেখানো হবে, আপনারা দেখবেন যে গানটার কতটা ফোর্স আর কতটা অ্যাকুরেসি। দেখেন গানের কালারটা একদম অরিজিনাল, অনেক সুন্দর প্রিমিয়াম একটি কালার। আর কয়েকটা শট দিয়ে দেখাবো ভিউয়ার্স, আপনারা দেখেন। দেখেন ভিউয়ার্স, বোতলটার উপরে শট দিয়ে দেখানো হবে, দেখেন।
দেখতে পাচ্ছেন বোতলটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
এই ভাই দাঁড়ান, ভাই ভাই দাঁড়ান, এক মিনিট দাঁড়ান ভাই, টুপি মাথা দিয়ে মারেন দিনি।
আর একটা শট দিয়ে দেখাবো ভিউয়ার্স, দেখেন দেখেন কি অবস্থা। যাই হোক ভিউয়ার্স, দেখতে পাইলেন গানটার অনেক সুন্দর অ্যাকুরেসি। আর যদি কেউ নিতে চান তাহলে এসে দেখে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।